প্রিয় বন্ধুরা, ফের হঠাৎ করে বদলে গেল সোনার দাম। প্রিয় বন্ধুরা, যারা বিয়ে বা উৎসবের জন্য স্বর্ণ ক্রয় করার জন্য ভাবছিলেন বা চিন্তা করছিলেন, তাদের জন্য এটি গুরুত্বপূর্ণ আপডেট। আজ সোনার বাজার খুলতেই সোনার দামে জোরদার পতন লক্ষ্য করা গিয়েছে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো প্রিয় বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে ডলারের দাম বা মুদ্রাস্ফীতির দাম থেকে সোনার দাম কমা বাড়া হয় দেশের বাজারে। তো প্রিয় বন্ধুরা, সোনা কেনার আগে বাজার দর যাচাই করে নেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে। তো আসুন বন্ধুরা, এক নজরেই দেখে নেওয়া যাক আজ এক ভরি সোনার ও 1 কেজির উপর দাম কত রয়েছে এবং সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো 22 ক্যারেটের হলমার্ক সোনা, 24 ক্যারেটের পাকা সোনা এবং 18 ক্যারেটের গহনা সোনার বাজার দর কত পড়ছে। আর শুধু তাই নয় বন্ধুরা, আগামীতে সোনার দাম বাড়বে না কমবে কি জানাচ্ছেন বাজার বিশেষজ্ঞরা। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর প্রতিদিন নিয়মিত সোনার উপর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আসুন বন্ধুরা, সবার আগেই দেখে নেওয়া যাক আর উপর বাজারে পরিস্থিতি কেমন রয়েছে। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 200 টাকা 42 পয়সা, 100 গ্রামের দাম রয়েছে 24,200 টাকা এবং 1 কিলোর দাম রয়েছে 2,42,000 টাকা। তো গতকালকে ছিল 2,38,000 টাকা। তো প্রিয় বন্ধুরা, কালকের তুলনায় আজ 4,000 টাকা দাম ওপরে উঠেছে রূপোর বাজারে। তো আসুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক স্বর্ণের বাজারে পরিস্থিতি কেমন রয়েছে, দরদামগুলি আজ কেমন রয়েছে। তো দর্শক, আজকে দেখে নেওয়া যাক 18 ক্যারেটের গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেটের পাকা সোনা। তো দর্শক, সবার আগেই দেখে নেওয়া যাক 22 ক্যারেট হলমার্কের সোনার দাম। 1 গ্রামের দাম রয়েছে 12,485 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,24,850 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 12,48,500 টাকা। প্রিয় দর্শক, এই সোনাটি 8.5% খাদের পরিমাণ মেশানো হয় এবং এই সোনাটি দিয়ে বেশিরভাগ লোক অলংকার বানিয়ে থাকে। 18 ক্যারেট গহনা সোনার দাম, যে সোনাটি 25% খাদের পরিমাণ মেশানো হয়, তারই কারণে বাজার মূল্য কম হয়ে থাকে। 1 গ্রামের দাম রয়েছে 10,215 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,02,150 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 10,21,500 টাকা। 24 ক্যারেটের পাকা সোনার দাম, 1 গ্রামের দাম রয়েছে 13,620 টাকা, 10 গ্রামের দাম পড়েছে 1,36,200 টাকা, 100 গ্রামের দাম পড়ছে 13,62,000 টাকা, যা গতকালকে ছিল 13,50,600 টাকা। তো কালকে তুলনায় আজ 11,400 টাকা দাম ওপরে উঠেছে 24 ক্যারেট পাকা সোনার মধ্যে। প্রিয় বন্ধুরা, বাজারের বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন, সোনার দাম বাড়বে না কমবে? প্রিয় দর্শক, বাজারের বিশেষজ্ঞদের মত অনুযায়ী যদি সুদের হার বাড়ে, ডলার শক্তিশালী হয় এবং বিশ্ব অর্থনীতি স্থিতিশীল থাকে, তাহলে সোনার দাম কিছুটা কমতে পারে। তো দর্শক, চলুন এবার অবশেষে দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্কের সোনার এক ভরি দাম কত রয়েছে। শুধু দর্শক, আজ বিভিন্ন রকমের ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে আজ এক ভরি স্বর্ণের দাম পড়ছে 1,45,000 টাকা।